সম্পূর্ণ নিরপেক্ষভাবে সঠিক প্রতিভা অন্বেষণের লক্ষ্যে Sara Bangla Ankan Protijogita পরিচালনায় দি আর্ট ওয়ার্ল্ড অঙ্কন ও হস্তশিল্প শিক্ষাকেন্দ্র, সহযোগিতায় ক্যানভাস। আগামী সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার দুপুর দুটায়। স্থান মেদিনীপুর স্পোর্টস কমপ্লেক্স, সিপাহী বাজার। নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত শ্রেণীভিত্তিক দশটি বিভাগের এই প্রতিযোগিতা। প্রতি বিভাগের সেরা পনেরো জন পাবে আকর্ষণীয় পুরস্কার ও প্রশংসাপত্র। এছাড়াও অংশগ্রহণকারী সকল প্রতিযোগী পাবে উপহার। নাম নথিভুক্তিকরণের শেষ দিন একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ। প্রবেশ মূল্য একশত টাকা। দু হাজার তেইশ সালে শ্রেণী অনুযায়ী বিভাগ নির্বাচিত। ক বিভাগ নার্সারি থেকে প্রথম শ্রেণী পূর্ব পর্যন্ত, বিষয় রং ভরণ। খ বিভাগ থেকে ইয় বিভাগ যথাক্রমে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, বিষয় যেমন খুশি আঁকো। যোগাযোগের number nine nine three two five three seven seven four zero এবং seven seven one nine three five three seven seven zero.